Thank you.
Hello বন্ধুরা, আমি রিমি, Explorer Rimi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, তোমাদের কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবেই যাবে। বন্ধুরা, নাম যার দেবনীল অর্থাৎ কৃষ্ণ, তাকে কি কোনোদিনও আটকে রাখা যায়? হাজার বাধা বিপত্তি পেরিয়েও সে একদিন জয়ী হবে। বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে দেখা করাতে চলেছি এমন একজন মানুষের সঙ্গে যে নাকি আর পাঁচটা সাধারণ মানুষের মতো না হয়েও তার নিজের মনের জোরে, মনের বলে আর সকল বাধা অতিক্রম করে বড় হতে চায়।
বড় হতে চায়।
চলো বন্ধুরা, তোমাদের দেবনীলের সঙ্গে পরিচয় করিয়ে দিই। চলো।
নাম কি তোমার?
আমার নাম হচ্ছে দেবনীল ব্যানার্জি।
দেবনীল ব্যানার্জি।
হ্যাঁ, আমার বাড়ি এখানে 2 নম্বরে,
কোথায় মানে বাড়ি তোমার? 2 নম্বর মানে সোদপুর।
সোদপুর 2 নম্বর দেশবন্ধু নগর।
মানে ধরো তোমার কাছে যদি কেউ আসতে চায়, তুমি তো এখন পরিচিত মুখ, তোমার কাছে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ হ্যাঁ। আমার কাছে যদি কেউ আসতে চায়, যদি কেউ ট্রেনে করে আসতে চায় তো সোদপুর 1 নম্বর স্টেশনে নেমে সাবওয়ে দিয়ে বেরিয়ে টোটো স্ট্যান্ডে গিয়ে বলবেন 3 নম্বর দেশবন্ধু নগরে যাবো।
হ্যাঁ,
তো 3 নম্বর এটা ঈশ্বর চ্যাটার্জি রোড।
2-3 মিনিটের অটোর পথ।
হ্যাঁ একদম, অটো বলো বা টোটো আসতে পারো। আর যদি কেউ বাসে করে আসতে চাও তো বিটি রোড থেকে অটো ধরে রাজা রোডে এসে ওখান থেকে টোটো ধরে বলবে যে 3 নম্বরে ঘুগনির দোকান দেবনীলের, সবাই নিয়ে এসে বলবে।
হ্যাঁ, নাম কি বললে? দেবনীল?
দেবনীল ব্যানার্জি।
দেবনীল ব্যানার্জি। আচ্ছা, পড়াশোনা কেমন, কত দূর করেছো?
পড়াশোনা আমি সেকেন্ড ইয়ার অব্দি পড়েছি।
সেকেন্ড ইয়ার পর্যন্ত?
হ্যাঁ,
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। বাড়ি থেকে কে আছে তোমার?
বাড়িতে আছে মা, বাবা, দাদা, বৌদি আর একটা ভাই।
ও আচ্ছা, অনেক বড় তো। ঠিক আছে, তোমার ব্যবসা অনেক ভালো হোক, আরো আরো বৃদ্ধি হোক, আরো বৃদ্ধি হোক।
একদম তোমাদের সবার আশীর্বাদে।
তুমি অনেক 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 ভালো থেকো। কি বিক্রি করছো তুমি?
আমি এখানে মাটন চর্বির ঘুগনি বিক্রি করি।
কি পাওয়া যাচ্ছে তোমার কাছে? আচ্ছা, একটু দেখাও, একটু দেখাও,
কত প্রাইস কত
হ্যাঁ,
একটু দেখাও।
সেটা বলে দাও।
প্রাইস হচ্ছে 10 টাকা আর 20 টাকা প্লেট।
10 টাকা আর 20 টাকা প্লেট। ও, এই সেই মটন ঘুগনি ভাইয়ের হাতের, যেটা খাওয়ার জন্যে তোমরা একবার টেস্ট করে দেখো।
ভাইয়ের হাতে না, কাকিমা রান্না করে দেয়, তাই তো?
একদম একদম
হ্যাঁ,
আমি সেদিনকে দেখেছি কাকিমা রান্না করে দেয়, আর ভাই হেল্প করে কাকিমাকে।
একদম।
ছোট ভাই দেবনীলকে দিদির তরফ থেকে ভালোবাসার ছোট্ট উপহার নাও।
Thank you.
আমাদের মানে ভালোবাসায়, সবার ভালোবাসায় ভাই যেন আরো অনেক বড় হতে পারে, আরো নতুন নতুন অনেক কাউন্টার খুলতে পারে। তোমরা আশীর্বাদ করো ভাইকে।
খুব ভালো লাগছে দিদি এটা দিয়েছে, কেন বেশি প্রবলেম তো দিদির এই ভালোবাসাটা খুব যত্ন করে রাখার চেষ্টা করবো।
অবশ্যই। আমার আরেকটা কথা বলার আছে, তো ভাইয়ের এই অদম্য জেদ আর ইচ্ছাকে আমরা কুর্নিশ জানাই।
মানে তো ছোটো বাড়ি সাপোর্ট।
একটা 20 টাকার ঘুগনি দাও।
হ্যাঁ,
এসেছি আর তোমার কাছে খাবো না, এটা হতে পারে?
তেঁতুল জল দেবো কাকু?
হ্যাঁ।
আবার কি দেবে এর মধ্যে? প্রথমে তেঁতুল জল দিলে, এবারে পেঁয়াজ, ও তারপরে আর কিছু দেবে?
পেঁয়াজ, পেঁয়াজ। হ্যাঁ, এবার দেবো নারকেল।
এরপরে ওরে বাবা রে, হজম হবে না। না মটন ঘুগনি, পেঁয়াজ, নারকেল।
তুই তো ভারতবর্ষ ভাইরাল হয়ে গেলি রে। প্রতিদিন একজন করে আসছে, একটু আগে একজন ছিল।
হ্যাঁ,
তুই তো ভারতবর্ষ ভাইরাল হয়ে গেলি রে। এখন শুধু সৌরজগৎটা বাকি।
লঙ্কা নেবো লেবু? সব তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা।
এবার কি দেবে? এবার আবার ঝুড়ি ভাজা।
এবার দেবো ঝুড়ি ভাজা। হ্যাঁ।
লাস্টে আরো একটা জিনিস দেবে, সেটা হচ্ছে চামচ। দাও, হাতে আস্তে করে দিয়ে দাও।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। এই ভিডিওটাকে অনেক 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 ভালোবাসা দিও, আর আমার এই ভিডিওটা যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।